দীর্ঘ তিন কিলোমিটার জ্যাম পার হয়ে আমরা এখন ফারাক্কা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আর হয়তো দুই তিনশো মিটার তাহলে ফারাক্কা ব্রিজে উঠে পড়বো। আর ফারাক্কা ব্রিজে এরকম জ্যাম সবটাই লেগেই থাকে, কারণ হচ্ছে এখানে সিঙ্গেল লেন্থ, তার মানে একটা শুধু যাবে আর একটা আসবে। তবে আর একটা ব্রিজ হচ্ছে, তাহলে এই জ্যামটা থাকবে না। তো আমি ক্যামেরার সাথে দেখানোর চেষ্টা করব ফারাক্কা ব্রিজটা। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং পুরো ভিডিওটা দেখবে। আর প্রথমবার যদি আমার পেজে এসে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। এখন এইভাবেই যাব, রাস্তা জ্যাম, তো এই জ্যামের মধ্যে দিয়ে আস্তে আস্তে যেতে হবে। আমরা এইভাবেই আস্তে আস্তে এগিয়ে চলবো। আমরা এবার ঠিক ব্রিজের উপরে, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই কেউ যেটা ফুটপাত সেটা দিয়ে মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল যাচ্ছে, তারপরে আবার সাইকেলও দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা ফুটপাত, ওইটাতে হাঁটার জন্যে, কিন্তু এই যে বাঙালি রাস্তা বাদ দিয়ে ফুটপাত দিয়ে চলাটাই পছন্দ বেশি, তো এইভাবেই যাব। পাশের যে ব্রিজটা হচ্ছে সেই ব্রিজটা যদি হয় তাহলে অনেকটা স্বস্তি, অনেক স্বস্তি। নাহলে ড্রাইভার ভাইদেরকে ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকতে হয়। আমরা এইভাবে চলবো যতটা পারি, ফাঁকা রাস্তায় স্পিডটা তুলে আমরা যাব। আমি ক্যামেরার সাহায্যে যতটা দেখানোর চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। গর্ত, আমি হয়তো সাইডটা কেটে নিলাম।
আমি এতক্ষণ মুর্শিদাবাদ ছিলাম, ফারাক্কা ব্রিজটা যখন পার হবো তখনই মালদায় চলে আসবো। এটা মালদা আর মুর্শিদাবাদের বর্ডার ফারাক্কা ব্রিজ। আর ডান দিকে বাংলাদেশ, ডান দিকে বলতে বাংলাদেশ দেখা যাচ্ছে না, তবে এই যে ফারাক্কা ব্রিজ থেকে যে জলটা যাচ্ছে বাংলাদেশের দিকেই যায়। আমরা এইভাবেই চলবো। আর ওই ব্রিজের উপরে টোটোরও দেখতে পাচ্ছেন কত টোটো, এরকম টোটো সব জায়গাতে দেখতে হবে পশ্চিমবঙ্গের সব প্রান্তে। রাস্তা ব্লক করে যে রাস্তায় জ্যাম লাগার একটা কারণ টোটো। এই যে সামনের গাড়িটা একদম দাঁড়িয়ে আছে, স্টপ হয়ে গেছে, গাড়িটা একটু আগাচ্ছে না। আর এইভাবেই জ্যাম পার করে যেতে হবে আমাকে।
আমি হয়তো পুরো ভিডিওটা দেখাতে পারবো না, ব্রিজটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে অনেক জ্যাম। আর জ্যামের কারণে এই যে আমি যে গোপ্রোতে শ্যুটটা করছি, গোপ্রোর চার্জটাও ফুরিয়ে যাচ্ছে, তো আমি হয়তো পুরোটা দেখাতে পারবো না। তবে আমি যতটুকু দেখিয়েছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। গাড়ি সামনেটা দাঁড়িয়ে গেছে একদম, একটু নড়ছে না। দেখতে পাচ্ছ ফুটপাত দিয়ে কীভাবে মোটরসাইকেল যাচ্ছে। অনেক সময় এটার উপর দিয়ে গেলে এখানে সিআরপিএফ থাকে, তারা অনেক সময় ফাইন করে, তোমরা উপর দিয়ে যাবে না, চেষ্টা করবে রাস্তা দিয়ে যাবার, ব্রিজের উপর দিয়ে যাবার চেষ্টা করবে, ফুটপাত দিয়ে যাওয়া যাবে না। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।